Hello বন্ধুরা, আমি মিতা। আজকে আমি যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হলো তোমাদের Luck, তোমাদের ভাগ্য তোমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে After JANMASHTAMI। JANMASHTAMI র পর শ্রীকৃষ্ণের ব্লেসিং তোমাদের কি আসছে কি আসছে সেটা আমি একটা সেটা একটা আউটকামও দেখব। তো যেটা আমি রিডিং নিয়ে এসেছি সেটা ছেলে মেয়ে সমস্ত ধর্মের মানুষ এবং সমস্ত রাশির মানুষের জন্য, যেখানে তোমার সাথে মিলবে সেইখানে রেখে বাকিটা তুমি ছেড়ে দিও। আর আমি পার্সোনাল রিডিং করে করে থাকি, ডিসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে তুমি শুধু হোয়াটসঅ্যাপ মানে মেসেজ করবে, কল করবে না। পার্সোনাল রিডিং মানে পার্সোনাল সেশন করবার জন্য একটা পেমেন্ট করতে হয়, সেটাতে সেটা ফ্রিতে হয় না, সেটা মাথায় রেখেই কন্ট্যাক্ট করো। তো তো চলো দেখি। এবং যে প্রথমে মানে যারা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার তো অবশ্যই করো, তোমাদের সাপোর্ট আমাকে অনেক উৎসাহ দিয়ে থাকে। তো চলো শুরু করছি। তোমার Luck, তোমার ভাগ্য তোমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, তুমি যে ডিসিশনটা নিয়েছো সেটা কতটা ঠিক আছে। বটম অফ the ডেকে আছে the dragon fly, don't be boxed in, reach for the star. দেখো সুন্দর একটা ফড়িং আছে, ফড়িং এবং স্টার আছে। ফড়িং কি করে? ফড়িং উড়ে বেড়ায় এবং অনেকটা উঁচু অবধি ওড়ে। আর ফড়িং যখনই ফড়িং এতটাই আকর্ষণীয় হয়, মানে বাচ্চাদের কাছে যখনই নিচে কোথাও বসে ধরতে যায়, তাই না? তো তুমি নিজেকে নিজেকে আটকে রেখো না, নিজের মধ্যে নিজেকে আটকে রেখো না। তোমার মধ্যে যে তোমার মধ্যে যে যোগ্যতা আছে, তোমার মধ্যে যে একটা ক্ল্যারিটি, মানে তোমার মধ্যে যে একটা ক্ল্যারিটি আসছে যে তোমাকে কোনো কাজ হয়তো তুমি শুরু করতে চাইছো, কোনো পড়া, কোনো এডুকেশন বা কোনো স্কিলে হয়তো যোগদান করতে চাইছো, বা তুমি নিজে কিছু হয়তো করতে চাইছো, হয়তো চাকরি করছো, ব্যবসাও করতে চাইছো, বা চাকরি চেঞ্জ করতে চাইছো, যেটাই তুমি চাইছো, মানে ঈশ্বর ডিভাইন তোমাকে বলছে যেটা তুমি চাইছো সেটাকে তুমি শুরু করো। মনের মধ্যে রেখো না, মনের মধ্যে যে don't be boxed in, মানে মনের মধ্যে চিন্তাটা রেখো না, বা ঘরের মধ্যে নিজেকে আবদ্ধ রেখো না। বেরো, পাঁচটা মানুষকে জানাও তুমি কি করবে না করবে, বা তুমি কি করছো। ব্যবসা যদি তুমি করতে চাও সেটা অবশ্যই বন্ধু বান্ধব পরিবারের সকলেরই জানাটা লাগে, এবং ছোট থেকে শুরু করো, ধীরে ধীরে বড় তো হবেই, তাই না? তো এটাই বলছি, স্বপ্ন দেখছো যেটা, সেই স্বপ্নটাকে পূরণ করবার জন্য চেষ্টা করতে হবে। ফার্স্ট আমি কার্ডটা দেখি কি এসছে।
এই কার্ডগুলো খুব সুন্দর মেসেজ আসে। The cow, দেখো কাউয়ের মুখটা দেখে কি করুণ লাগে, তাই না? তো বলছে crew the cow, take time to consider. এবং যেটা তুমি যেটা তুমি করবে বা যেটা তুমি করার চেষ্টা করছো সেটাকে নিয়ে তুমি চিন্তা ভাবনা করো এবং সেই চিন্তা ভাবনাটাকে একটা স্ট্র্যাটেজি, একটা পরিকল্পনা করে নিয়ে তারপরে এগিয়ে যাও এবং নিজেকে অবশ্যই সময় দাও। টেক টাইম, নিজেকে অবশ্যই সময় দাও। সময় সময়টা নিয়ে তারা কোনো কাজ করতে গেলে তাড়াহুড়ো করবে না, সময়টা নেবে, প্ল্যানিং করবে, তারপরে তুমি এগোবে না। তো সব কোনো কাজ করতে গেলে কি হয়, সেখানে আমাদের আমাদের ইনভেস্টমেন্ট করতে হয়, আমাদের টাকা লাগাতে হয়। সেই টাকাটা যাতে তোমার ব্যর্থ না হয়, সেই টাকাটা যাতে তোমার মানে ফালতু না যায়, সেটা একটা পরিকল্পনা করে এগোবে। এবং যখনই কোনো কিছু শুরু করবে, ব্যবসা বলো বা তোমার নিজের কিছু হয়তো মানে ফ্রেন্ড মিলে হয়তো কোনো কিছু কাজ করতে চাইছো, একটা ছো বা এনজিও খুলতে চাইছো, তাই না? বা হয়তো নাচ গান কিছু শেখানোর চেষ্টা করতে চাইছো বা টিউশন পড়ানোর কথা চিন্তা করছো, তো তুমি সেগুলো ছোটো থেকে শুরু করবে, ছোটো থেকে শুরু করবে, তারপর ধীরে ধীরে বড় করবে। The gorilla, gentleness in strength. দেখো, যখনই তুমি কোনো কাজ শুরু করবে বা যখনই তোমার কোনো পরিকল্পনা থাকবে নিজেকে প্রমাণ করবার জন্য, সেখানে কিন্তু পাঁচটা লোকে বাধা দেবেই, বা তোমাকে হয়তো বলতে পারে যে তোর দ্বারা সে কাজটা কোনো হবে না বা তুই পারবি না। কিন্তু সেটা তোমার যে কোনো হতে পারে, পড়াশোনা, চাকরি বাকরি, ব্যবসা বা তোমার রিলেশনে যেটাই হোক, হয়তো মনে হতে পারে অনেক সময় হয়তো তুমি এমন কোনো রিলেশনে মধ্যে আছো, এমন কাউকে ভালোবাসো, সে ছেলেই হোক বা মেয়েই হোক, সে তোমাকে হয়তো আশেপাশে মানুষ বলছে বা পরিবারে কেউ বলছে যে সে তোমার যোগ্য না, তো সেটাই বলছে যে তুমি স্ট্রেংথ রাখো, মানে নিজের উপর বিশ্বাস রাখো, সম্পর্কের উপরে বিশ্বাস রাখো, তারপরে তোমরা মানে ঝগড়া করতে যাবে না, তাই না? স্ট্রেংথ দরকার, ধৈর্য দরকার, কোনো কিছুই নিজেকে প্রমাণ করবার জন্য ধৈর্য আর সহ্য অবশ্যই অবশ্যই থাকা দরকার। আজকালকার জেনারেশনের মধ্যে যেটা সবথেকে বেশি অভাব সেটা হলো ধৈর্যের অভাব। ধৈর্য কিন্তু থাকা না থাকলে কোনো কিছু ভাব নিয়ে এগোনো যায় না, না না রিলেশনে টেকা টিকে থাকা যায়, না সম্পর্কে, না চাকরি ভালো তুমি করতে পারবে, না প্রমোশন পাবে, না তুমি ব্যবসা ভালো করতে পারবে, তাই না? The zebra, become one with the one with the the zebra, become one with the herd. Herd মানে নিজের সমূহ, নিজের মানুষদের সঙ্গে একত্রিত হয়ে যাও। মানে কি, তুমি হয়তো কোনো কাজ করতে চাইছো, মানে তোমার Luck, তোমার ভাগ্য তখনই তোমার সাথ দেবে এবং সঙ্গ দেবে। যে একা একা দ্বারা কোনো কাজ তো হয় না, অনেক কাজ আছে একা একা দ্বারা হয় না। আমরা যতই এখন সমাজের সাথে অত আমরা মিশি না, নিজেকে নিয়ে আমরা ব্যস্ত থাকি, তবুও মানুষের সঙ্গবদ্ধতা জরুরি থাকে, মানে দরকার থাকে, ব্যবসাতে বলো, চাকরিতে বলো। যেমন তুমি হয়তো চাকরি করছো, সেই চাকরিতে হয়তো এমন কোনো তুমি টেন্ডার বা এমন কোনো কাজ তুমি পেয়েছো যে একার মাধ্যমে হয়তো সম্ভব না, তো তোমার যে জুনিয়র আছে বা সিনিয়র যারা আছে তাদের সঙ্গে তুমি সঙ্গবদ্ধ হয়ে হেল্প নিয়ে তুমি কাজ করতে পারো। এখানে ইগো, ইগো কখনোই আনবে না। ইগো কিন্তু মানুষকে অনেকটা পিছিয়ে দেয় এবং অনেকটা জেদি এবং রাগী বানিয়ে দেয়। ইগো কিছুটা থাকা দরকার আছে, কিন্তু অবশ্যই সেটা সীমিত থাকাই উচিত। এবং তুমি যদি কোনো ব্যবসা করতে চাও, সেই ব্যবসাতেও কিন্তু তোমার পাঁচটা মানুষকে জানাতে হবে, বলতে হবে। তো এটাই বলছে যে তুমি যেমন জ্যাবরা, জ্যাবরারা কি করে, নিজেদের গ্রুপের সঙ্গে থাকে, ঝুন্ড। দেখো এখানে অনেক জ্যাবরা আছে, এখানে একটা জ্যাবরা, অনেক জ্যাবরা আছে, মানে কি এ একা থাকলে হবে না, একে বলছে যে তুমি এর তোমার দলের সাথে তুমি থাকো, তবে কিন্তু তুমি প্রোটেক্ট থাকবে এবং তুমি সুরক্ষিত থাকবে, তাই না? যেমন পশু, যেমন পশুরা যেমন জঙ্গলে থাকে, সেখানে বাঘ সিংহ থাকে, যদি ঝুন্ডের মধ্যে, যদি দলের মধ্যে কোনো পশু থাকে, সেখানে কিন্তু বাঘ শিকার করতে যেতে সাহস পায় না। কিন্তু যখনই সেই পশু দল থেকে একটা পশু যখনই বেরিয়ে আসবে, তখনই কিন্তু বাঘ সিংহ কিন্তু শিকার করে। তো সেটাই বলছে, তুমি ঝুন্ডের মধ্যে, তুমি দল, দলের মধ্যে যদি তুমি থাকো, তাহলে তুমি অনেক কিছু সুরক্ষিত থাকবে এবং তোমার লাইফ, তোমার ভাগ্য সঙ্গ দেবে এবং তুমি স্টেবিলিটি পাবে চাকরিতে, ব্যবসাতে, পরিবেশ এবং রিলেশনে, এবং তুমি সাকসেস পাবে। এবং রিলেশনে যদি কোনো প্রবলেম তোমার থেকে থাকে, অবশ্যই তোমার পরিবারে বন্ধু বান্ধবের সাহায্য নিয়েও তুমি তোমার প্রবলেম সলভ অবশ্যই করতে পারো। এবং পার্টনার তো আছে, তোমার পার্টনার তো করবে। এবং কার্টোমেন্সি থেকে আমি একটু দেখে নেবো, সান যে ইয়ে আছে, কার্টোমেন্সি থেকে আমি একটু দেখে নিই তোমার জন্য কি নাম্বার আসছে এবং কি গাইড আসছে। তোমার ভাগ্য তোমার সঙ্গ দেবে কখন? যখন তুমি সঙ্গবদ্ধভাবে একভাবে থাকবে, যখন তুমি ইগো বেশি দেখাতে যাবে না এবং তুমি নিজেকে একটা নিজেকে নিজে ঘরে বন্দি না রেখে একটু বেরিয়ে মানুষের সঙ্গে মেলামেশা করবে এবং নিজেকে নিজের আইডিয়া, নিজের কাজ নিয়ে যখন তুমি কাজ করবে এবং অবশ্যই তুমি নিজেকে একটু সময় দিয়ে চিন্তা ভাবনা করে এগোতে পারবে, তখনই কিন্তু তোমার ভাগ্য তোমাকে সঙ্গ দেবে। যে প্ল্যানিংটা তুমি করেছো সেই প্ল্যানিংটাই তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে তোমার নিজের বুদ্ধি, নিজের সচেতনতা সচেতনতা। যে number nine, nine of nine of cup, nine of cup এখানে এসছে। নাইন অফ কাপ মানেই হচ্ছে এবং এবং সেটা হার্ট, নাইন অফ হার্ট মানেই হচ্ছে কিন্তু উইশ ফুলফিলমেন্ট, মানে তোমার তোমার লাইফে তোমার যেটা উইশ আছে, তোমার যেটা ইচ্ছা আছে সেটা অবশ্যই পূরণ হবে এবং সেটা কিন্তু পূরণ হতে বেশি দেরি নেই, মানে সেলফ সেলফনেস এবং এক্সেস, মানে সেলফনেস মানে তোমার মধ্যে ক্ল্যারিটি অনেক কিছু আসবে, তুমি অনেক কিছু বুঝতে পারবে, জানতে পারবে। বা seven of seven of cup এসছে, মানে সেভেন অফ কাপ, এবং তারপরে এসছে তোমার the fool, eight of heart. দেখো সেভেন এইট নাইন, জিরো থেকে শুরু হয়েছে, জিরো সেভেন এইট নাইন, মানে প্রগতিশীলভাবে তুমি এগোচ্ছ। সেভেন কেতুর নাম্বার, নাইন সার্টেন এবং না এইট সার্টেন এবং এবং নাইন হচ্ছে মার্সের নাম্বার, জিরো হচ্ছে নেপচুন, বা জিরোকে আমরা নাম্বার ওয়ানে ধরে থাকি। তো দেখো এখানে তোমার কি হচ্ছে, তোমার স্পিরিচুয়ালিটি, তোমার স্পিরিচুয়ালিটি, তোমার জ্ঞান বাড়ছে, তোমার মধ্যে কাজ করার মানে তুমি নতুনভাবে কাজ করবেন, তোমার মধ্যে কাজ করার উদ্যমতা আসছে এবং তুমি তোমার যে কর্মা নাম্বার এইট, তোমার যে কর্মা, যে রিলেশনের ক্ষেত্রে যে এতদিন তোমার টানাপোড়েন চলছিল, সেই টানাপোড়েন থেকে তুমি ক্ল্যারিটি পেয়ে তোমার রিলেশন কিন্তু তোমার ভালোর দিকে যাবে। মানে তোমার যদি বিয়ে ঠিক হতে এতদিন দেরি হচ্ছিল বা সম্পর্ক কোনো আসছে কিন্তু ঠিক হচ্ছিল না, বাঁধা আসছিল, সেখানে তোমার বিয়ে হওয়ার চান্স আছে, মানে সাংসারিক জীবন তুমি শুরু করতে পারো। বা তোমার যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে, বিবাহিত জীবনে যদি তোমার এতদিন প্রবলেম ছিল, সেই প্রবলেমের সলিউশন হবে এবং হয়তো ডিভোর্স হতে যাচ্ছিল যে পরিস্থিতিতে, সেখানে তোমার কিন্তু তোমার সেখানে তোমার কি আসছে, নতুন জীবন তুমি শুরু করতে পারবে, মানে ডিভোর্সটা নাও হতে পারে তুমি যদি চেষ্টা করো। এবং নাম্বার এইট, নাম্বার এইট মানে মার্সের নাম্বার, মানে তোমার মধ্যে অ্যাগ্রেসিভ, তোমার মধ্যে মনের জোর বাড়বে। তোমার আগে যেমন তোমার কাজ করতে যেটা হয়তো ভয় পা ভয় পেতো, এখন দেখবে তোমার এই যে আফটার জন্মাষ্টমীতে এটাই ব্লেসিং আসছে বা এটাই তোমার মধ্যে লাক আসছে, লাক যেটাই তোমার আসছে, যে তোমার মধ্যে সাহস বাড়বে, তোমার মধ্যে অনেক কিছু তুমি জানতে পারবে, বুঝতে পারবে, তোমার মধ্যে নির্দিষ্ট ক্ল্যারিটি আসবে এবং সম্পর্ক তোমার নতুন সম্পর্ক শুরু হতে পারে, বিবাহ হতে পারে এবং সম্পর্কে যে সমস্যা, বিবাহিত জীবনে যে সমস্যা, সেই সমস্যা থেকে তুমি বেরিয়ে আসবে এবং তোমার তুমি যে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চাইছো সেখানে তুমি টিকিয়ে রাখতে পারবে এবং যে সম্পর্ক, যে টক্সিন সম্পর্ক যে তুমি হয়তো বেরিয়ে আসতে চাইছিলে, সেখান থেকেও তুমি বেরিয়ে যেতে পারবে। মানে তোমার মনের ইচ্ছাটা পূরণ হবে, তাই না? তুমি যেটা চাইছো সেটাই তোমার হবে, তুমি যদি একটু সচেতন থাকো এবং অবশ্যই যদি মনে একটু সাহস রাখো। দেখো ঈশ্বর আমাদের কিন্তু সব কিছু দিয়েছে, কিন্তু ভগবান তো সেটা করে দিতে পারে না, ভগবান তোমাকে রাস্তা দেখিয়ে দেবে, তোমাকে এগিয়ে যেতে হবে, এগোতে হবে তোমাকে, তবে তো তুমি সাকসেস পাবে, তোমার তোমার ক্ল্যারিটি আসবে, তোমার জীবনে লাক, তুমি তোমার জীবনে লাক আসবে, তাই না? ফেথ, এই যে ফেথ রাখো, নিজের ওপর বিশ্বাস রাখো, ভগবানের ওপর বিশ্বাস রাখো।
মানে সাকসেস অ্যামেজিংলি, আচ্ছা, miraculously, amazingly, everything I need always come. Love is opening me to receive beyond anything I imagine. দেখো, তোমাকে পজিটিভ থিঙ্কিং রাখতে হবে। ফেথ মানে কি? বিশ্বাস, ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, নিজের উপর বিশ্বাস রাখো। তোমাকে পজিটিভ থিঙ্কিং রাখতে হবে যে আমার আমার অনেক, আমার কাছে অনেক সম্পত্তি আছে, আমার কাছে টাকা পয়সা আছে, আমার চাকরিতে উন্নতি হচ্ছে, আমার ব্যবসাতে উন্নতি হচ্ছে, আমার বিবাহিত জীবন সুখের, আমি আমার প্রেম আসছে, আমার আমার প্রেমিকা ভালো, আমার প্রেমিক ভালো, তাদের সাথে সম্পর্ক আমার ভালো, রিলেশন ভালো, রিলেটিভের সঙ্গে সম্পর্ক ভালো, আমার বিবাহ হবে, ভালো ছেলের সাথে বিয়ে হবে, ভালো মেয়ের সাথে বিয়ে হবে। এই যে পজিটিভ থিঙ্কিং মানে কি ইউনিভার্স না বোঝে না, ইউনিভার্স কিন্তু প্রেজেন্ট থিঙ্কিং বোঝে। মানে তোমাকে এটা বলতো, তোমার কাছে হয়তো টাকা হয়তো নেই, সেরকম হয়তো চাকরি নেই, সেরকম হয়তো ব্যবসায় উন্নতি নেই, তবু তোমাকে ভাবতে হবে যে আমার ভালো ব্যবসা চলছে, আমার চাকরি অনেক, আমার চাকরিতে আমার প্রমোশন হতে হচ্ছে, আমি প্রমোশন পেয়েছি, আমার আমার চাকরি, আমার টাকা পয়সা সম্পত্তি আমার অনেক লাভ হয়েছে, আমার গাড়ি হয়েছে, আমার বাড়ি হয়েছে, এই যে হয়েছে মানে প্রেজেন্ট, এটা তোমাকে থিঙ্কিং রাখতে হবে। এই থিঙ্কিংটাই কিন্তু তোমাকে, এই যে লাভ is opening me এই টু রিসিভ বিয়ন্ড, এই যে এই জিনিসটা তো আমার আমার কাছে প্রচুর প্রেম, আমার অনেক প্রেম সম্পর্ক ভালো আছে, আমার প্রেম সম্পর্ক ভালো আছে, আমি অনেক সুখী মানুষ, তাই না? এই এই যে প্রেজেন্ট থিঙ্কিংটা রাখতে হবে। ইউনিভার্স না বোঝে না, ইউনিভার্স পাস্ট বোঝে না, ইউনিভার্স ফিউচারও বোঝে না, ইউনিভার্স বোঝে প্রেজেন্ট। যখনই প্রেজেন্ট অফ মাইন্ডে তুমি থাকবে, যখনই তোমার মধ্যে আমার ভালো হয়েছি, আমি ভালো আছি, এই জিনিসটা যখন তুমি থিঙ্কিং, যে চিন্তা করবে, তবে কিন্তু তোমাকে ইউনিভার্স তোমাকে দেবে, তাই না? তো এটা একটা তোমার এটাই একটা রিডিং ছিল, আশা করি ভালো লেগেছে। এইভাবে সঙ্গে থেকো, ভালো থেকো। Thank you.